পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক ও পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিকের অনুপ্রেরণায় পাঁচলার বেলডুবি অঞ্চল যুব শক্তির গড়ের পরিচালনায় দোসরা ফেব্রুয়ারি রবিবার বেলডুবি খাস মাঠে অনুষ্ঠিত হয় ষোলো দলীয় ডে নাইট একদিন ব্যাপী নকআউট পাওয়ার বল ফুটবল প্রতিযোগিতা। পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক ও পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিকের সুযোগ্য নেতৃত্ব গোটা পাঁচলা কেন্দ্রে খেলাধুলার উন্নতির জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। তারই এক অঙ্গ হিসেবে এলাকার যুবকদের মাঠমুখী করতে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। রবিবার প্রথমেই জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলার শুভ সূচনা করা হয়। তারপরে খেলোয়াড়দের সাথে সাক্ষাৎ করেন বেলডুবি অঞ্চল যুব শক্তির গড়ের সকল সদস্যরা। এদিন খেলার মাঠে খেলোয়াড়দের এই উদ্যোক্তাদের নিয়ে বেলডুবি অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা পাঁচলা কেন্দ্র সোশ্যাল মিডিয়ার সভাপতি শেখ আরুষ ওরফে মাসুদের জন্মদিন সেলিব্রেশন করা হয় কেক কেটে। উপস্থিত ছিলেন বেলডুবি অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শেখ বিকি, ছিলেন শেখ পাপ্পা সহ অন্যান্যরা। এই পাওয়ার বল ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় আরুস টিএমসি ও পানিয়ারা। এই ফাইনাল ম্যাচে তিন দুই গোলে জয়ী হয় আরুস টিএমসি। এদিন বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন হাফিজুল। এদিন এই ফুটবল টুর্নামেন্ট দেখতে ফুটবল প্রেমী মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
যেসব ছেলে আছে যুব শক্তির গড়, যেসব যুব ছেলেরা এখন হয়ে উঠছে, যখন এখন পড়াশোনা করছে, এদের জন্য সেই জন্য খেলা করছে। এমএলএ সাহেব গুলশান মল্লিক, ডক্টর আবু বক্কর মল্লিক সাহেব আমাদের উদ্যোগে, ওদের উদ্যোগে খেলা সব হচ্ছে। ওনারা ষোলো দলীয় খেলা চলছে। এই খেলাতে সব পাঁচলারই, আমাদের পাঁচলারই পুরো টিমটাই আছে। ষোলোটা দল, যে পাঁচলা গ্রাম পঞ্চায়েতে ষোলোটা গ্রাম পঞ্চায়েত আছে, ষোলোটা গ্রাম পঞ্চায়েতে একটা করে পঞ্চায়েতের টিম নিয়ে আসা হয়েছে। আমাদের এই খেলা ডক্টর এমএলএ সাহেব গুলশান মল্লিক সাহেব আছে, ডক্টর আবু বক্কর মল্লিক সাহেব আছে, আমাদের মাঝে আজকে আসতে পারেনি।
আপনার নাম?
শেখ আরুস, বেলডুবি অঞ্চল যুব সভাপতি।
সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। বেল্ডু সোশ্যাল মিডিয়ার সভাপতি শেখ মাসা করি আগামী বছরে ফের খেলাটা উদ্বোধন করা হবে,
খেলা তো হচ্ছে কতগুলো, কোথা থেকে কোথায় কোথা কোথা থেকে এসছে টিম?
পরিচালনা করা হচ্ছে। পুরো পাঁচলা আমাদের পঞ্চায়েত থেকে নিয়ে টিম করা হয়েছে।
আপনার নাম?
ষোলো তারিখ। আমার নাম শেখ পাপ্পা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।